ভূত এই শব্দটা মানুষের কাছে যেন বিনোদন হয়ে উঠেছে। ভূতের গল্প শুনতে বেশ ভালো লাগে, একটা রোমাঞ্চকর ব্যাপার আছে এর মধ্যে। ভূতের সিনেমা দেখতে বা ভিডিও দেখতেও ভালো লাগে। সন্ধ্যের পর বন্ধুদের সাথে বসে ভূত নিয়ে চর্চা করতেও বেশ মজা লাগে। তবে এই মজা বা ভালো লাগা আর থাকে না যদি ভূত সামনে এসে দাঁড়ায়। একটা সময় আমার ইচ্ছে হয়েছিল ভূত দেখার। যদিও আমি জানতাম ভূত বলে কিছু হয় না, সবই মানুষের কল্পনা আর বানানো গল্প। আমাদের পাড়ার হরেন কাকা প্রায় 40 বছর ধরে নদীতে মাছ ধরে। সে নাকি তার জীবনে অনেকবার ভূতের সম্মুখীন হয়েছে। সে নিজে দেখেছে এবং অনেক মানুষজনকে সে ভূত দেখিয়েছে। আমারও ইচ্ছে হলো এই হরেন কাকার সঙ্গে নদীতে ভূত দেখার। অনেক অনুরোধ করার পর সে রাজি হয়েছে আমাকে তার সাথে নিয়ে যাবার জন্য। এই হরেন কাকা একজন রাগী, জেদি এবং একগুঁয়ে লোক। উনি যদি একবার কোনো ব্যাপারে রেগে যায় তাহলে যত বড় ঝুঁকিপূর্ণ কাজই হোক না কেন ওনাকে সেখান থেকে পিছিয়ে আনা যাবে না। হরেন কাকা, আর কত দূর গো? প্রায় 1 ঘন্টা ধরে তো তুমি নৌকো চালাচ্ছ, আর কতক্ষণ লাগবে সেই ভূতের জায়গায় যেতে?
ওরে, ভূত কি আর সব জায়গায় থাকে? তোর যেমন একটা থাকার নির্দিষ্ট জায়গা আছে, ভূতেরও তো তেমন একটা জায়গা আছে নাকি? কোনো মানুষ যেখানে মারা যায়, সে যদি ভূত হয় তবে সে সেইখানেই বা তার আশেপাশে কোনো নির্জন জায়গা দেখে থাকার চেষ্টা করে, বুঝলি?
ও বাবা, তাই নাকি? তা তুমি কি করে জানলে যে যেখানে মারা যায় সেখানেই তারা ভূত হয়ে থাকে? হ্যাঁ, সেই ভূতের সাথে কি তোমার কখনো কথা হয়েছে নাকি? হ্যাঁ,
ঠাট্টা করছিস নাকি রে? হ্যাঁ, আমাকে নিয়ে ঠাট্টা করছিস? শোন, এই তল্লাটে সবাই চেনে হরেন মাঝিকে। কত মানুষ এলো গেল, মরল, ভূত হলো, আবার কত ভূত পরলোক থেকে মুক্ত হয়ে পৃথিবী থেকে বিদায় নিল। হ্যাঁ, অনেক কিছু দেখলাম এই জীবনে, আর আমাকে নিয়ে তুই ঠাট্টা করছিস?
আমি আর বেশি কথা বললাম না। হরেন কাকা এমনিতেই রাগী লোক, একবার যদি রাগ করে নৌকো ঘুরিয়ে বাড়ির দিকে রওনা দেয় তাহলে আর ওনাকে এদিকে নিয়ে যাওয়া যাবে না। ভূত আছে এই কথায় বিশ্বাস তো আমি করি না, তবে লোকে বলে হরেন কাকা নাকি ভূত দেখে এবং অনেক লোকজনকে দেখিয়েছে। তাই নিজের চোখে সত্য মিথ্যা যাচাই করার জন্য এসেছি। আমি আর কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে রইলাম নৌকোয়। আরো কিছুক্ষণ নৌকো চালানোর পর হরেন কাকা নৌকো থামালো। দূরে নদীর মাঝখানে কিছু আলো দেখা যাচ্ছে। সেই আলোগুলো এদিক ওদিক সরছে। অমাবস্যার রাত, ঘুটঘুটে অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে বিরাট বড় নদীর মাঝখানে এগুলো কিসের আলো?
কি ব্যাপার হরেন কাকা, এখানে নৌকো থামালে যে, আর এগোবে না? না, আর এগোনো যাবে না, এটাই সেই জায়গা। ও, এসে গেছি। তা কোথায় ভূত? আমি তো ভূত দেখতে পাচ্ছি না। দূরে কোনো আলো দেখতে পাচ্ছিস? হ্যাঁ, ওই তো কিছু আলো ঘোরাঘুরি করছে। ওগুলো কিসের আলো জানিস? না, কিসের আলো? ওগুলো ভূত। হ্যাঁ, ওগুলো ভূত। এইগুলো দেখানোর জন্য তুমি আমাকে এত দূর নিয়ে এসছো? আরে ওরা তো তোমার মতো কোনো মাঝি হবে যারা মাছ ধরতে এসছে। কি বলো যে হরেন কাকা। না রে, ওরা ভূত। কয়েক বছর আগে ওখানে নৌকোডুবি হয়েছিল, সেই লোকজনগুলো মরে ভূত হয়ে ওখানেই রয়ে গেছে। অমাবস্যার রাতে ওরা দেখা দেয়, প্রতি অমাবস্যাতেই ওদের পাওয়া যায়। আজকে অমাবস্যা।
আমি বিশ্বাস করি না, ওগুলো তোমার বানানো গল্প। হ্যাঁ, যদি তুমি ওখানে নিয়ে যাও, সামনে থেকে দেখাও, তাহলে হয়তো বিশ্বাস করতে পারি।
হরেন কাকা এবার ভীষণ রেগে যায়, বলে, আমি তোকে নিয়ে যেতে পারি, তবে তোর কোনো ক্ষতি হলে আমি দায়ী না। আমি তাতে রাজি হয় সে নৌকো চালাতে শুরু করে, তবে তার আগে হেরিকেনটা নিভিয়ে দেয়, কারণ আগুন দেখলে নাকি ভূতেরা চলে যেতে পারে। হঠাৎ সেই জায়গা থেকে ভয়ঙ্কর কান্নার শব্দ ভেসে আসে। কান্নার শব্দটা এতটাই ভয়ঙ্কর যে ভয়ে আমার হাত পা কাঁপতে শুরু করেছে। আমরা যখন সেই জায়গায় পৌঁছই, দেখতে পাই একটা ডুবে যাওয়া উল্টানো নৌকো, আর সেই নৌকোর উপর কারা যেন বসে আছে। সবার একই রকম চেহারা, ভীষণ কালো, আগুনের মতো জ্বলজ্বল করছে বড় বড় চোখ। কেউ বসে আছে, কেউ জলের মধ্যে এদিক ওদিক ভেসে বেড়াচ্ছে। আমাদের দেখে সব একসাথে চিৎকার করে ওঠে,
দেখ, এইবার দেখ, এইবার দেখ।
আমাদের নৌকো চারপাশ থেকে ঘিরে রেখেছে ওরা, আমাদেরকে মারতে আসছে।
ভূত, ভূত, বাঁচাও, ভূত!
আমাদেরকে এরা মেরে ফেলবে। নৌকো ধরে জোরে জোরে ঝাঁকুনি দিতে থাকে। আমি আর নৌকো দাঁড়িয়ে থাকতে পারলাম না, নৌকোর মধ্যে ছিটকে পড়লাম। পড়েই সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। হরেন কাকা একটা ধুনুচি জ্বালায়, তার মধ্যে এক ধরনের পাউডার দিয়ে ধোঁয়া তৈরি করে এবং সেই ধোঁয়া থেকে অদ্ভুত গন্ধ বেরোয়। সেই ধোঁয়ার গন্ধ ভূতেরা হয়তো সহ্য করতে পারে না। সেই ধোঁয়ার গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়তেই সেই ভূতগুলো দূরে সরে যায়। হরেন কাকা জোরে জোরে নৌকো চালিয়ে সেখান থেকে সরে আসে। সেখান থেকে একটু দূরে আসার পর হরেন কাকা আমার জ্ঞান ফেরায়। জ্ঞান ফেরার পরও আমার ভিতর থেকে ভয় কাটেনি। ভয়ে আমি কেঁপে উঠছিলাম। হঠাৎ করে গায়ে আমার ভীষণ জ্বর এলো। ভূত আছে, ভূত অবশ্যই আছে। সেদিন ভূত দেখার পর আমার মনে ভয় বাসা বেঁধেছিল। প্রায় 6 মাস ধরে আমি ভয়ে রাত্রে বাইরে বেরোতে পারতাম না। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।